আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আজ বাইশে রমাদান। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন এদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন খান দামাত বারকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য আমরা যে বিষয়টা সাব্যস্ত করেছি, আজকের বিষয় হচ্ছে সুদ ঘুষের কুফল সম্পর্কে। সুদ ঘুষ এই মর্মে আল্লাহ তাআলার বাণী আছে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন সূরা আলে ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা ইলা আখিরিল আয়া। আজকে আমাদের মুহতারামের কাছ থেকে আমরা এই বিষয়ের উপরে সুদ ঘুষ সম্পর্কে কিছু কথা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায়ের পর কৃতজ্ঞতা প্রকাশ করছি এই এনবিসি মিডিয়া কর্তৃক আয়োজিত প্রোগ্রামে সম্মানিত ভাই পরিচালক মহোদয় সহ এনবিসি টিভির সাথে যারাই সম্পৃক্ত রয়েছেন সকলের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি এবং এই মিডিয়ার মধ্য দিয়ে বিশ্বময় কোরআনের আলো ছড়িয়ে পড়বার এবং আলোকিত মানুষ হবার প্রত্যয় মহান রবের কাছে কামনা করছি। সম্মানিত দর্শক, আমাকে যে প্রশ্ন করা হয়েছে সুদ ঘুষ, সুদ ঘুষ দুটো হলো সামাজিক জীবনের মারাত্মক এবং ধ্বংসাত্মক বিষয়। ইসলামের দৃষ্টিতে সমাজকে বিপর্যয় করবার জন্য অন্যতম এ দুটো অবদান রাখে। সুদ আরবিতে রিবা বলা হয়, ইংলিশ প্রতিশব্দ হলো ইন্টারেস্ট।
জি,
ঘুষ আরবি আর রিশওয়া ইংরেজিতে প্রতিশব্দ হলো ব্রেইব। সুদ ঘুষ সমাজ জীবনকে এমনভাবে বৈষম্য পূর্ণ করে তোলে, অর্থাৎ হাজার লক্ষ লক্ষ হাত থেকে ধনসম্পদ একই হাতে পুঞ্জীভূত করবার এক মাধ্যম হলো সুদ ঘুষ।
পুঞ্জীভূত হয়ে যায়,
আর শুরুর দিকে আমাদেরকে মনে রাখতে হবে যে মহান রব্বুল আলামিন দিয়েছেন যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা, আর শয়তান দিয়েছে সুদ ভিত্তিক অর্থব্যবস্থা। এজন্যই কোরআনুল কারীমের সূরা আল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতকে সামনে রেখে বলবো, যারা সুদ সুদ নামক এই আর্থিক কাজের সাথে সম্পৃক্ত, এরা যেন শয়তানের স্পর্শ পেয়ে পাগল তুল্য হয়েছে। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। অর্থাৎ যারা সুদ ভিত্তিক অর্থ, যারা সুদ খায়, এরা কিয়ামতের দিন ওই ব্যক্তির মতো উঠবে যে শয়তানের স্পর্শ পাগল হয়ে গিয়েছে। যালিকা বিআন্নাহুম, এই শাস্তি এজন্য যে এই শাস্তি এজন্য যে ক্বালু ইন্নামাল ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ওরা বলে যে ব্যবসা বাণিজ্য সুদের মতোই, অথচ আল্লাহ তাআলা বলেন, অথচ আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম।
মিসলুর রিবা মতো হাররামা রিবা
সুতরাং এই সুদের সাথে যারা সম্পৃক্ত হয় তারা যেন এক মারাত্মক গুনাহে লিপ্ত হয়ে পরকালীন জীবনে জাহান্নামের অগ্নি, জাহান্নামের অধিবাসী হবার জন্য নিজের ঘর নিজেই তৈরি করে।
তৈরি করে
রব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে এজন্য বলেছেন সূরা আল বাকারা আয়াত নাম্বার দুইশত আটাত্তর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, হে ঈমানদারগণ, তোমরা সুদের অর্থকে ছেড়ে দাও, বকেয়াকে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকো।
মুমিন হয়ে থাকো।
জি জি হযরত। তো আসলে এই সুদ ভিত্তিক অর্থব্যবস্থায় সম্পৃক্ত হলে পরে সবচেয়ে ভয়াবহ যে পাপের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার বাইশশত চুয়াত্তর নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেন, আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়ানকিহুর রাজুল উম্মাহ, সুদের পাপ সত্তরটি স্তরের মতো আছে, এর মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের পাপ হলো নিজের মাকে যে নিজের মাকে বিয়ে করা, আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ নিজের মায়ের সাথে জেনা করা, এটা হলো সবচেয়ে ছোট পাপ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যদি এখন প্রশ্ন হয় তাহলে বড় পাপ কি হতে পারে? আল্লাহু আকবার কাবীরা। সম্মানিত দর্শক বৃন্দ, অত্যন্ত মনোযোগের সাথে এই কোরআনের আয়োজনকে শুনবেন। যদি বলা প্রশ্ন হয় বড় পাপটা কি হতে পারে, তাহলে বড় পাপ হবে এভাবে, আমার মনে হয় কোরআনুল কারীম সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে কারিমে যে আল্লাহ বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তোমরা এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা ছেড়ে না দাও তাহলে আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও।
চ্যালেঞ্জ গ্রহণ করো।
আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা, চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো, তোমরা এটা ছেড়ে দাও, না হলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
মোহতারাম, আমরা এভাবে বুঝতে পারি যে কোনো একজন পরনারী, পরস্ত্রী বা কোনো মেয়ের সাথে কেউ যখন একবার জিনা করলো, তাকে সমাজ বহির্ভূত করে দেয়, দেশ তাকে বহির্ভূত করে দেয়, এমনকি মৃত্যুদণ্ড কার্যকারিতা হয়।
জি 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 কোরআনের আইন, জি
সেই ক্ষেত্রে এক কোরআনের আইন, সেক্ষেত্রে সুদ খাওয়ার যে নিম্ন স্তরের গোনাটা আপন মাকে নেকাহ করা শামিল, আস্তাগফিরুল্লাহ, তাহলে তাকে কি করা উচিত, তার শাস্তিটা কি হওয়া উচিত, এদিকে যদি আমরা একটু লক্ষ্য করতাম তাহলে অন্তত এই সকল সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে পারতাম।
আস্তাগফিরুল্লাহ, জি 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 এই অর্থব্যবস্থায় সম্পৃক্ত হতাম না, বাঁচানোর চেষ্টা করতাম। জি সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত মহতারাম ভাই পরিচালক, আসলে এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইন তুতি ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তুযলাম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি তোমরা আবার সুদ ব্যবস্থা ছেড়ে দাও তাহলে তোমরা তোমাদের মূলধন পেয়েও যাবে, আর তোমাদের তোমরাও কারোর উপর অত্যাচার করোনি, তোমাদের উপর অত্যাচারও করা হবে না, উভয়টাই।
উভয়ের
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুদভিত্তিক অর্থব্যবস্থায় সম্পৃক্ত তাদেরকে লক্ষ্য করে বলেছেন সহিহ বুখারী মুসলিমের হাদিস পনেরোশো আটান্ন নম্বর আটানব্বই নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল লানত করছি, অভিশাপ দিচ্ছি, আখালা রিবা আখালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা সাওয়াউন ওয়া ক্বালা হুম সাওয়াউন। অর্থাৎ এই সুদ যিনি প্রদান করেন, যিনি গ্রহণ করেন, যিনি যে দুজন সাক্ষ্য থাকেন এবং যিনি লেখেন, অর্থাৎ এই চার শ্রেণীর ব্যক্তির উপরে রসুলের পক্ষ থেকে লানত, অভিশাপ, অভিশাপ।
লিখেন যিনি সাক্ষী থাকেন, না নাউজুবিল্লাহ,
সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার এই ভয়াবহ শাস্তির কথা, অভিসম্পাত বা লানতের কথা আমরা শুনলাম মোহতারাম। এর মধ্যে আরেকটি বিষয় হলো ঘুষ।
জি
ঘুষ যেটা জামি তিরমিজির একটি হাদিস এসেছে তেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস, লানাতুল্লাহি আলাল তারশি ওয়াল মুরতাশি, অর্থাৎ যে ব্যক্তি সুদ গ্রহণ ঘুষ গ্রহণ করলো, ঘুষ দিল, উভয়ই আল্লাহ তাআলার লানতের উপর রয়েছে। আল্লাহ তাআলার লানত বৃষ্টির মতো করে অনবরত তাদের উপরে লানত গজব বর্ষিত হতে থাকে।
জি
সুতরাং এই ঘুষ এবং সুদ সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমরা এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে নিজেকে, জাতিকে বিরত রাখবার জন্য, আমল করবার জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন আমাদেরকে এই এনবিসির টিভির পক্ষ থেকে যে আয়োজন, এই আয়োজনের এই আলোচনার মধ্য দিয়ে আমাদের জীবনকে আলোকিত করবার, জান্নাত উপযোগী মানুষ হবার তৌফিক দান করুন।
আমিন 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 আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি কর্তৃক নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকে সুদ এবং ঘুষের কুফল সম্পর্কে আমরা মোহতারামের কাছ থেকে আলোকপাত শুনতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, সুদ আর ঘুষ দুটা ভিন্ন জিনিস। সুদ যেটা মাবি সামান একই জাতীয় হবে যদি তার ফেরত নেওয়ার সময় অর্থ বা পণ্যটা বর্ধিত হয়। যেমন একশো টাকা আমি আপনাকে দিয়েছি, ফেরত নেওয়ার সময় একশো দশ টাকা নিলাম টাকা, অথবা এক কেজি চাল দিয়েছি, ফেরত নেওয়ার সময় দেড় কেজি চাল নিলাম, সুদ।
জি জি জি
ঘুষ কি? ঘুষ হচ্ছে ডিউটির বাহিরে ডিউটির ভিতরের কাজগুলো করে যদি অতিরিক্ত অর্থ আদায় করা হয়। কাউকে সরকার নিয়োগ দিয়েছে, তুমি আট ঘন্টা ডিউটি করবে, পাবলিক সার্ভিস এই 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 সার্ভিসগুলো দিবে, ঠিক এই সার্ভিসগুলো নিতে গিয়েই আবার ফাইলের সাথে এক্সট্রা টাকার দরকার। ফাইলের সাথে এক্সট্রা টাকা দিলে ফাইলটা নড়াচড়া করে, না হলে নড়াচড়া করে না।
জি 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 জি
সুস্পষ্ট ঘুষ।
জি।
কাজেই আমরা এই সুদ এবং ঘুষ থেকে যদি বাঁচতে না পারি, সমাজ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, মানুষের নৈতিক পরিস্থিতি অবস্থা অবনতির দিকে চলে যাবে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই সুদ ঘুষ থেকে বিরত থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে, পরবর্তী অনুষ্ঠান দেখবার আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।